আয়নায় দেখেই হবে না, সাতবার করে দেখো না। করিস না, আপনি করিস না।
ছাতা বাঁচাও, ছাতা বাঁচাও, আমাকে দাও না।
চ
ছাতাটা আমাকে দাও।
টাকা বলছি কি, দেখা যাচ্ছে না তো তোকে। এদিকে ঘোর, আমার দিকে ঘোর, টাকা। দিদাকে ইয়ে দিয়ে নিয়ে যাবি, কোন দিক দিয়ে বলতো? যেদিক দিয়ে আমি প্রতিদিন যাই আসি, বুঝতে পেরেছ? চিনতে পারবা তো? ঠিক আছে, ওই দিক দিয়ে নিয়ে যাবা, গলি দিয়ে গলি দিয়ে যাবে, দেখবা। যাও, দুষ্টু করবি না।
হ্যাঁ দিদা,
তো hey guys, welcome back to my channel. তোমরা তো দেখলে যে প্রিন্স আজকে দিদার সাথে এক্সাম দিতে গেল। আর এদিকে আমি বাড়িতে এখন সমস্ত কাজগুলো কমপ্লিট করব। আর আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ কি হয়ে আছে। আমি একদিকে রান্না বসিয়েছিলাম, because দেখলাম যে প্রিন্সকেও খেতে দিতে হবে আর দিদাকেও দিয়ে একসাথে ওরা গিয়েছিল স্কুলে। আর আমি এদিকে দেখো একটা পাঁচ তরকারি করেছিলাম। আজকে আমার মা নিরামিষ খায় because শুক্রবার তাই। আর এদিকে ভেন্ডি ভাজা, এগুলো মায়ের জন্য করা হয়েছিল। আর আমাদের জন্য করেছিলাম মাছের ঝাল। ট্যাডি বিয়ার না মাছের ঝাল পেলে আর অন্য ডালও লাগে না, সেই জন্য শুধুমাত্র মাছের ঝালটাই করব। আর এখানে দেখো আগের দিনকার ভেজে রাখা মাছ ছিল কয়েকটা, যার মধ্যে থেকে একটা আমি আবারও গরম করে প্রিন্সকে খাইয়ে দিয়েছি, আর বাদ বাকিটা এখন তরকারি করব। আর এদিকে আমি তোমাদের দেখাচ্ছি যে সমস্ত কিছু পরিষ্কার করার পরে, স্নান টান করে আসার পরে এই যে ভাতগুলো না এইভাবে রেখেছি, because এখন তো গরম সময় আর পিঁপড়ে লেগে যাচ্ছে সেই জন্য। আর এদিকে এখন আমি বসবো, প্রিন্সে আসার সময় হয়ে গিয়েছে। আর দেখো আমি এখানে স্নান টান করেছিলাম, সেটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম। এখন একটু আমি বসে থাকবো, তারপর ওরা চলে এসেছিলো দিয়ে সন্ধ্যেবেলাকার, দেখো এটা সন্ধ্যেবেলাকার
সাথেই আছে।
খাটের তলা ঢুকে তো?
সময়।
হ্যাঁ, খাটের তলে দেখো খুঁজে আছে।
তলে তো নাই। না, কোথায় গেল কিট্টু? চেয়ারের তলাতে, চেয়ারের তলাতে তো নাই। কি মা, কোথায় গেল? কোথায় গেল কিট্টু? কোথায় তোমরা দেখেছো?
আমি কি করে বলবো? চুলটা ঠিক করছে কেন? আমি ওইটার জন্য এরকম ছিল না। আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদম মনে হচ্ছে শর্ট খেয়েছে। দাঁড়াও, আমি দূর থেকে নিবো একটা শর্ট। দেখো
আমার ছেলেটা কোথায় গেল?
ছেলেটাকে দেখো খুঁজে। এ ওইখানটায় ওইখানটায় নড়ছে কিছু, দেখো তো ওখানে কি গো,
কিট্টু দেখি এখানে কিছু আছে নাকি?
পোকামাকড় কিছু ঢুকছে নাকি?
আর বাবা, ভয় পেয়ে গেছি আমি।
তুমি ওখানে লুকিয়েছিলে?
হ্যালো গাইস, আমি খালি দই চেয়েছিলাম, তাই জন্য বাবা এখন দই এনেছিল, তাই জন্য এখন আমি খাবো।
তাই বলতে বললাম।
হুম,
নে এবার সব দেখা।
সু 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 সু।
খুব নড়িয়ে নড়িয়ে ক্যামেরা করে, ভালো লাগে না।
অত নড়াতে হয় না।
বাবাকে দে,
দই আর মিষ্টি।
বস ভালো করে দেখ, তোর মাকে দেখা, নিচ থেকে তোর মাকে দেখা।
ওই জন্য বললাম তোমাকে করে দিই।
তোর মার মুখ কই?
মাম্মা মুখ দিতে হবে না,
দূরে যা, দূরে যা, যে তোর মামার মুখ দেখা।
মুখ দেখ,
মুখ না দেখলে কি করে বুঝবো এটা তোর মা?
তাহলে কেউ দেখবে?
মুখ দেখালে তো আমি এটা দেখাতে পারবো না নিজে কি আছে।
ঠিক আছে, তুই আমার কাছে এসে বস, বাবাকে দিয়ে দে এখানে। আমার কাছে বস।
এখানে আইসে শিখ, এখানে আয়।
এত তেজ আমার একদম পছন্দ না।
ওর জন্য রাখবো না, সব খেয়ে নেবো আমরা।
এই দিলখোশ ছিল না, দিলখোশ বলছি কি জানো,
এখানে নেমে আগে তাড়াতাড়ি নেমে আসবি আমার কাছে, তাড়াতাড়ি নেমে আসবি।
আমার কাছে যা, আমার কাছে যা।
সবাই দেখো, এই দেখো, এই দেখো কাঁদছে, দেখো, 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 দেখেছে, দেখো।
এই দেখো মুখটা দাঁড়াও,
সবাইকে দেখিয়ে দেবো, দেখ সবাইকে দেখিয়ে দেবো,
তাকাবেই না।
সবাইকে দেখিয়ে দেবো। এই দেখো, দেখো কেমন দুষ্টু বাচ্চা, ফোনে ক্যামেরা করতে পারছে না বলে কাঁদতে লাগলো।
আরে তখন আমি ফোন দেখছি শুয়ে শুয়ে, দিয়ে আমার মুখটা বারবার ওর দিকে ঘুরাচ্ছি, আমি ঘুরাইনি। দেখ আগে
দেখো, এই দেখো তোমার মামাকে দেখো, দেখো তোমার মামাকে দেখানো হচ্ছে।
দই আর মিষ্টি একসাথে কি মিষ্টি এনেছে কে জানে।
এই দেখো হাতটা এরকম, এই দেখো তোমার মামাকে দেখানো হচ্ছে। আর এই দেখো আমার মামা, আমার এই দেখো মিষ্টি, এই দেখো, আর এই দেখো মামা, এরকম করে দেখাতে হয়, বুঝছো? বুঝছো?
কেন
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, আস্তে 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 আস্তে, অত তাড়াতাড়ি না।
দাঁড়াও, সবে শুরু, তেজ দেখানো। এই যে এই টাইমে যখন মিষ্টিটা করবো তখন মিষ্টি দেখাবে।
মিষ্টি বাদে মিষ্টি, এই যে মিষ্টি। হ্যাঁ
দেখাই যাচ্ছে না, বুঝতেই পারছি না, কিছুই বুঝতে পারছি না কি আবার কি আটকাচ্ছে না খুলতে হচ্ছে।
এই যে বন্ধুরা, হয়েছে?
কি করবো?
কোনটা নিবি দেখ, ক্যামেরা রাখ, আর করতে হবে না। কি বলছো এটা? দাঁড়া একটু ছবি তুলে নি, এমনি কর।
দেখো সবাই দই খাচ্ছে। হ্যাঁ
তো দেখতেই পেলে প্রিন্স কেমন ওর বাবার সাথে ঝগড়া করছিল ক্যামেরা করা নিয়ে। যাই হোক, ওদের মধ্যে এরকমই খুনসুটি হয়েই থাকে। আর এদিকে আমি শুয়েছিলাম, আমার ভালো লাগছিল না কিছু, মুড সুইং করছিল, আর ট্যাডি বিয়ার সেটাই ক্যামেরা করছিল, তোমাদের দেখাচ্ছিল। তারপর কিছুক্ষণ ভিডিও করেছিলাম। ভিডিও করার পর মোটামুটি 10:30টার দিকে আমরা খাওয়া দাওয়া শেষ করেছিলাম। খাওয়াতে ছিল আজকে রুটি, সামাই আর সকালেরই তরকারিটা, আর কিছু করিনি গাছ সেরকমভাবে।
হুম,
তো মা আর প্রিন্স কিন্তু খেয়ে শুয়ে পড়েছিল, আমার আর ট্যাডি বিয়ারেরই খাওয়া হয়নি।
ভেন্ডিটা দিয়ে খাবো।
তোমরা দেখতে পাচ্ছ পিছনে ওটা শুয়ে আছে।
দাও, খাও দিয়ে।
আসলে মায়ের তো অতক্ষণ জাগা অভ্যেস নেই, এবার আমি জেগেছিলাম সেই কারণে আর কি জেগেছিল। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। টাটা।